নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। সাব্বাস চন্দনা বাউড়ী, স্পেলবাউন্ড, গোটা বক্তব্যটা অবাক হয়ে শুনছিলাম। এ ধরনের বক্তব্য বহুদিন পর বাংলার মানুষ শুনবে। আমি সেই বক্তব্য আপনাদেরকে শোনাবো। চমৎকৃত হয়ে যাওয়া, মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম সেই বক্তব্য। গোটা বাংলার মানুষের যন্ত্রণার কথা বাংলার এই মেয়ে তুলে ধরছে। হত দরিদ্র একটা পরিবারের গৃহবধূ, তিরিশ বছর বয়সী, যিনি যাকে দু হাজার একুশ সালে বিজেপি প্রার্থী করেছিল শালতোড়া বিধানসভা কেন্দ্রে, আর সেই প্রথম বিধানসভা নির্বাচনে দাঁড়িয়েই তিনি বাজিমাত তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করেছে। ঘরে তিনটে তিনটে সন্তান, দুই কন্যা সন্তান, এক পুত্র। স্বামী দিন আনে দিন খায় পরিবার, তিনি ডেলি ওয়েজেসের চাকরি করে। স্বামীর সঙ্গে তিনিও কাজে হাত লাগান। বহু ক্ষেত্রে এই ভিডিও ভাইরালও হয়েছে, আমরা দেখেছি। সেই চন্দনা বাউড়ী এবার তিনি পরিণত একজন রাজনীতিবিদ। বাঁকুড়াতে যে শালতোড়া অঞ্চলে সরকারি গেস্ট হাউসগুলোতে যে অনাচার চলছে, সরকারি গেস্ট হাউসগুলোকে কার্যত সেখানে ওয়ো বানিয়ে ফেলা হয়েছে, সরকারি গেস্ট হাউসগুলোতে সেখানে মধুচক্র চলছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তিনি সভা করছেন এবং তার সঙ্গে গোটা পশ্চিমবাংলার পরিস্থিতি কি অসাধারণ বাগ্মিতার সঙ্গে তিনি বলছিলেন, মন্ত্রমুগ্ধ হয়ে যাবে গোটা বাংলা। বাংলা তো এমনই মেয়েকে চায়। গোটা বাংলার সামনে এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকতে পারে। আগামী দিনে গোটা পশ্চিম বাংলার মানুষের কাছে এটা একটা উজ্জ্বল, এই বক্তব্য গোটা বাংলার মানুষকে উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে, প্রেরণা দেবে। ঠকবাজ, জোচ্চোর, মিথ্যাচারী আমাদের রাজ্যের একজন রয়েছেন যিনি গোটা রাজ্যের মানুষকে প্রত্যেক দিন মিথ্যার ছলনায় ভোলানোর চেষ্টা করেন, আর প্রকৃত সত্যকে তুলে ধরছেন আর একদিকে, যার নেই কোনো লোকবল, সেই অর্থে রাজনৈতিক শক্তি ছাড়া তার নিজস্ব কোনো লোকবল নেই, নেই অর্থবল, সেই রকম একজন মহিলা। তিনি বাঁকুড়ার তার শালতোড়া বিধানসভা কেন্দ্রে দাঁড়িয়ে যে প্রতিবাদী সভাটা করছেন, সেই প্রতিবাদী সভায় গোটা পশ্চিম বাংলার যে জ্বলন্ত সমস্যাগুলো, তৃণমূল কংগ্রেসের যে অত্যাচার, আরজিকর মেডিকেল কলেজকে নিয়ে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির তার যে চালাকি, তার যে মিথ্যাচার, সেই সমস্ত কিছু তিনি সাবলীলভাবে সেখানকার মানুষের সামনে তুলে ধরছেন। আসুন শুনি আমরা তার বক্তব্যটা।
আপনারা অবগত আছেন যে পনেরো তারিখে যে অঘটন এই বিহারীনাথের লজে, সরকারি লজ, যেমন তেমন লজ নয় কিন্তু সরকারি লজ, সরকারের তৈরি করে দেওয়া লজ, সেই লজ থেকে ইনকাম করে সরকার। এখানের শালতোড়ার মানুষ কিন্তু সেই রোজগারটা করেন না, সরকারটা করেন, সরি রোজগারটা করেন সরকার, সরকারের খাতাতে যায় সেই টাকাটা।
তাই এই শালতোড়ার মানুষ এবং এই বামুনতোড়া অঞ্চলের মানুষ যারা আমরা এখানে উপস্থিত আছি, আমার শালতোড়া বিধানসভার প্রত্যেকটি মানুষকে আমি বলতে চাই যে সরকারি হসপিটাল, সরকারি যে গেস্ট হাউস, সেই গেস্ট হাউসে এই যে অবৈধ কাজ, যে মহিলাদেরকে নিয়ে এসে যে নির্যাতন, যে অত্যাচার, যে ধর্ষণ করা হচ্ছে, সেই কাজ সরকারি গেস্ট হাউসে কেন হবে? আর শুধু আমাদেরকেই কেন থাকবে না? তাই আমি প্রত্যেককে অনুরোধ করব, আসুন, কোনো কিছু দয়া করে মায়া করে পাওয়া যায় না, সবকিছুই কিন্তু এই পশ্চিমবঙ্গে এই সরকারের আমলে লড়াই করে নিতে হবে বন্ধু। তাই লড়াই করার জন্য আমরা প্রস্তুত আছি। ভারতীয় জনতা পার্টির আমরা প্রত্যেকটি কার্যকর্তা বুক চিতিয়ে লড়াই করি। আর যতজন এখানে কার্যকর্তা দেখছেন, তারা কিন্তু নিজেদের পকেটের টাকা দিয়ে এই ভারতীয় জনতা পার্টিটা করেন, কোন চুরি ছেচড় রাহাজানি করে করেন না। প্রত্যেকে কিন্তু কঠোর পরিশ্রম করে রোজগার করে আমরা এই পার্টিটাকে তিল তিল করে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আর যখন আমরা গণতন্ত্রের কথা বলি, তখন জানেন তো বন্ধুরা, যারা এখানে উপস্থিত আছেন, যারা শুনতে পাচ্ছেন, বিধানসভায় যখন আমরা গণতন্ত্রের কথা বলি, সংবিধানের কথা বলি, যখন আমরা প্রস্তাব আকারে জমা করি, তখন আমাদেরকে বিধানসভা থেকে বাইরে বের করে দেওয়া হয়, আমাদেরকে সাসপেন্ড করা হয়। যখন আমরা নারী সুরক্ষার কথা বলি, তখন আমাদেরকে সাসপেন্ড করা হয়। আমার এলাকার দুঃখ দুর্দশার কথা, পথঘাটের কথা, এখানে যে অবৈধ খাদান আছে, এই যে বিহারীনাথের গায়েও যে বড় বড় পাথরগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু এই তৃণমূল নেতারা ভেঙে বিক্রি করে দেয়। সেই সব কথা যখন আমরা বিধানসভায় বলতে যাই, আমাদের মাইক বন্ধ করে দেওয়া হয়। এই যে বিহারীনাথের রাস্তাঘাটের কথা আমাদের দাদা বললেন, আপনারা দেখছেন এখান থেকে যেভাবে অবৈধ বালি পাচার হচ্ছে দিনের পর দিন, রাতের পর রাত, যেখানে হাজার হাজার কুইন্টাল যে বালি এখানে দিয়ে রাস্তা হয়ে পেরিয়ে যাচ্ছে, সেই বালি পেরিয়ে যাওয়ার ফলে রাস্তার যা অবস্থা, সেই অবস্থার জন্য দায়ী কারা? দায়ী এখানের প্রশাসন, এখানের বিডিও, বিএলআরও, এখানের থানার আইসি, ওসি, এরা প্রত্যেকেই দায়ী দায়ী আছেন। কারণ এনারা যদি মদত না দেন, তাহলে টিএমসির নেতারা এত বড় বড় কথা বলতে পারবেন না, তারা এত বড় বড় চক্রান্ত চালাতে পারবেন না, তারা এত বড় বড় অবৈধ কাজ করতে পারবে না বন্ধু। আর করবে না এরা কেন? এখানে যিনি পুলিশ মন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা দেখতে পাচ্ছি দু হাজার একুশ সাল থেকে আমরা দেখেছি কত মায়ের সন্তানদেরকে মেরে টাঙিয়ে দেওয়া হয়েছে গাছে, আপনারাও দেখেছেন সংবাদ মাধ্যমের মাধ্যমে। মাননীয় মুখ্যমন্ত্রী তো রেপের মতন ঘটনাকে ছোট ঘটনা বলেন, উনি আবার টাকা দিয়েও বলেন যে সেগুলোকে নাকি ছোট ঘটনা, এগুলো আপনারা টাকা নিয়ে নেন। আপনারা দেখেছেন আরজি করের ঘটনা, যেখানে সেই আমাদের বোনের বাড়িতে গিয়ে দশ লাখ টাকা দেওয়ার কথা বলেছিলেন। আমরা শুনেছি কিভাবে তাদেরকে ধমক চমক দেওয়া হয়েছিল, এই প্রশাসন, পুলিশ প্রশাসন গিয়ে তাদের বাড়িতে কিভাবে ধমক চমক দেওয়া হয়েছিল, কিভাবে সেই হসপিটালকে টুকরো টুকরো করে দেওয়া হয়েছিল, একটা প্রমাণ সেখানে পাওয়া যায়নি। আজ আপনারা হয়তো বলতে পারেন সিবিআই ইডি তো আছে, কি করছে তারা? আপনারাই বলুন, যেখানে সবকিছু তছনছ করে দেওয়া হয়েছে, যেখানে বাথরুম থেকে শুরু করে যে ঘরে ঘটনাটি ঘটেছিল সেই ঘরটাকে ভেঙে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, তাহলে প্রমাণ সিবিআই কোথা থেকে পাবে? আর আপনারা এটাও দেখেছেন যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে কিভাবে উকিল নিয়োগ করে ওই যে ওইখানের যিনি সুপারিনটেন্ডেন্ট ছিলেন তাকে বাঁচানোর জন্য তিনি উকিল নিয়োগ করেছিলেন। কেন করেছিলেন? কাদের টাকা কোথা থেকে পেয়েছেন? আপনারা কি জানেন এটা আমাদের টাকা, সাধারণ মানুষের টাকা, জনগণের টাকা। সেই জনগণের টাকা নিয়ে উনি ওনার তাবেদারি করা লোকেদেরকে বাঁচানোর জন্য উকিল নিয়োগ করেছিলেন। বন্ধু, এই হচ্ছে সরকার, এই হচ্ছে সরকারের মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের মুখ্যমন্ত্রী।
শুনলেন উনিশ মিনিটের বক্তব্য, আমি কাটছাট করে আপনাদের তিন মিনিটের মতো শোনালাম। এই গোটা বক্তব্যের মূল নির্যাসটা আপনাদের সামনে তুলে ধরলাম। বুঝতেই পারছেন একজন পরিণত রাজনীতিবিদ হিসেবে চন্দনা বাউড়ী এখন পশ্চিমবাংলার রাজনীতিতে এগিয়ে আসছে। তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির আগামী দিনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে চন্দনা বাউড়ির মতো নেতৃত্বরা, রেখা পাত্রর মতো নেতৃত্বরা, অগ্নিমিত্রা পালের মতো নেতৃত্বরা। তারাই আগামী দিনে গোটা পশ্চিমবাংলার এই যে মহিলা ব্রিগেড বিজেপি তৈরি করছে, বিজেপির হাতে রয়েছে, এরাই মমতা ব্যানার্জিকে আগামী দিনে বড় চ্যালেঞ্জের মুখ মুখোমুখি ফেলে দেবে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বিজেপির এই মহিলা ব্রিগেড মমতা ব্যানার্জিকে যে কোন ঠাসা করে দেবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাই আবারও বলবো, এই ধরনের লড়াকু নেত্রী যারা বিজে যাদেরকে বিজেপি একদম সামনের দিকে নিয়ে এসছে, এই লড়াকু নেত্রীরাই আগামী দিনে বাংলার ভবিষ্যৎ। এই বাংলার মেয়েকেই বাংলা খুঁজে বেড়াচ্ছে, এই বাংলার মেয়েকেই বাংলা চায়। ঠকবাজ, জোচ্চোর, প্রতারক, মিথ্যেবাদী, কয়লাচোর, চালচোর, গরুচোর, এই মেয়েকে বাংলা চায় না। বাংলা চায় এই রকম প্রতিবাদী, মানুষের পাশে থাকা, গরিব হতদরিদ্র পরিবার থেকে উঠে আসা, মানুষের জন্য কথা বলা, এই রকম নেত্রীকে চায়। চন্দনা বাউরিরাই হচ্ছে পশ্চিমবাংলার ভবিষ্যৎ। সেই ভবিষ্যৎ হবে সব আমাদের সবার। আমরা তাকিয়ে থাকবো সেদিকে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।